নমস্কার, Travel with Urbi নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আমরা অন্ডাল থেকে দুপুর দুটোর সময় ফ্লাইটে করে গিয়েছিলাম গুয়াহাটি। গুয়াহাটিতে কিন্তু দুই রাত তিন দিনে খুব সুন্দরভাবে ঘোরা হয়ে যায়। আর আমরা যে যে জায়গাগুলো ঘুরব তার একটা মোটামুটি তালিকা আপনাদের সামনে তুলে ধরলাম। চলুন ঘুরতে শুরু করি। হোটেলে পৌঁছে আমরা সন্ধেবেলাতেই বেরিয়ে পড়েছিলাম সাই মন্দিরে। সেখানে এসে আমরা প্রথমে এখানে জুতো খুলে হাতটা ধুয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। এই মন্দিরটিতে মোটামুটি সন্ধে সাতটা পর্যন্ত খোলা থাকে। আর জানেন তো, ভেতরে মানে যেখানে দেবতা আছেন সেখানে কিন্তু আমি একদম ক্যামেরা তুলতে, ফটো তুলতে পারিনি, কারণ সেটা নিয়ম নয়। এখন চলে এসেছি কলাক্ষেত্র। আর শ্রীমন্ত শঙ্করদেবা কলাক্ষেত্র, এখানে সে টিকিট কাটলাম। টিকিটের প্রাইসটাও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভেতরটা ঠিক এইরকমভাবে সুসজ্জিত। আর এটি কিন্তু একটি মিউজিয়াম, ওখানকার বিভিন্ন শিল্পকলা এই মিউজিয়াম মিউজিয়ামের মধ্যে সুসজ্জিত অবস্থায় রয়েছে। মানে বলতে পারেন এটি শিল্পের প্রাণকেন্দ্র। আর এখানে কিন্তু ভূপেন হাজারিকার একটি নিজস্ব মিউজিয়ামও রয়েছে এর ভেতরে। তো এর ভেতরেও পারমিশন নিয়ে তবেই ফটো তোলা যায়। চলুন আজকে এইসব দেখে একটু মার্কেটিং করে নিই। আর সেই জন্য অসম বা গুয়াহাটিতে এসে একটু mekhla কিনবো না তা কি হয়? সেজন্য মার্কেটে আমরা চলে এসেছিলাম। আর মার্কেটে কেনাকাটা করে রাতে ডিনার সেরে আমরা ঘুমিয়ে পড়লাম। তারপরের দিন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম একটি গাড়ি বুক করে নবগ্রহ দেবালয় দেখতে। নবগ্রহ দেবালয়ের বাইরে এত পরিমাণে হনুমান ছিল, আমরা ফোনগুলো সাবধানে রাখছিলাম। আর তারপরেই কোথায় গেলাম জানেন? তারপরেই চলে গেলাম উমানন্দ মন্দির দেখতে। আর সেখানে আমরা কটার সময় নিয়েছিলাম ফেরি, কটায় ফিরবো তার জন্য আমি একটি অন্য ছোট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে দেখে নিন উমানন্দ টেম্পলের ভেতরটা এরকম। ফেরিতে করে এলাম, এখানে ঘুরলাম, তারপর ফিরে গেলাম ফেরিতে করে। এরপরে চলুন যাই একটু জুটা দেখে আসি। এটি কিন্তু Assam state zoo. Assam state জুয়ের ticket price এখানে দেওয়া রয়েছে। আর ভেতরে কিন্তু গাড়িতে করে ঘোরানোর ব্যবস্থা রয়েছে। ভেতরটা খুব সুন্দর, এখানে এলে নিশ্চয়ই এনজয় করবেন। এরপরেই চলে এসেছিলাম আমরা science museum দেখতে। science museum ভীষণ সুন্দর, সেখানে এরকম একটি শো ছিল। তারপরে আমরা বিকেলের দিকে পৌঁছালাম boshistha ashram. বশিষ্ঠ আশ্রমটি ভালোভাবে ঘুরে সেখানে একটি উৎসব চলছিল, সেটি এনজয় করে বাড়ি ফিরেছিলাম এবং হোটেলের মধ্যে রাত্রে ঘুমিয়ে পরদিন ভোর ভোর ভিআইপি টিকিট কেটে আমরা চলে যাচ্ছি কামাখ্যা মন্দিরে।
কামাখ্যা মন্দিরে কিন্তু আমাদের পাঁচশো এক টাকার ভিআইপি টিকিট ছিল, কিন্তু তাও আমাদের বারবার বলা হয়েছিল যেন আমরা ভোর ভোর যাই, এবং সেখানে গিয়ে তাও অপেক্ষা করতে হয়েছে। এই যে এখানে সবাই এভাবে অপেক্ষা করছে। আর আলাদা জায়গায় ভিআইপি টিকিট বা জেনারেল টিকিট সমস্ত আলাদা জায়গায় বসানো রয়েছে। আবার এতক্ষণ বসার পর যখন লাইন দেওয়া হলো সেটাও বিশাল লাইন। আর এখানেও আপনাদের জানিয়ে রাখি, এখানেও কিন্তু একটা নির্দিষ্ট সীমা পর্যন্তই ফটো তোলার পারমিশন আছে, তারপর কিন্তু চারিদিকে সিসিটিভি ক্যামেরা, একদম পারমিশন নেই। আর আমি কিছুটা নিজে থেকেই মনে করি যে যেখানেই পারমিশন থাকে না সেখানে জোর করে বা লুকিয়ে চুরিয়ে ফটো তোলাটা ভীষণভাবে অন্যায়, সেজন্য সেই কাজটা আমি কিছুতেই করে উঠতে পারি না। আর আমিও আপনাদের এই ভিডিওর মধ্যে কিছুতেই এনকারেজ করতে পারবো না এই ব্যাপারে। তো ওখানে যাওয়ার সময় অবশ্যই গুয়াহাটি বেড়াতে গেলে একটুখানি ছাতা নেবেন। আর ওখানে কিন্তু গরম, মানে ওখানে কিন্তু কোনো ঠান্ডা নেই, যে যথেষ্টই গরম ছিল গুয়াহাটিতে। আমরা সেপ্টেম্বরে গিয়েছিলাম। তো এইখানে পুজো দেওয়া কমপ্লিট, আর আমরা এই সমস্ত দোকান থেকেই সমস্ত পুজোর থালা কিনেছিলাম। তো পুজো টুজো সেরে আমরা কিন্তু এরপর রওনা দেব ওই যেই গাড়ি বুক করেছিলাম ঘোরার জন্য সেই গাড়িতে করেই সোজা মেঘালয়। আর মেঘালয়ের অন্য একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। আর এর সঙ্গে অনুরোধ রইল, যদি আমার ব্লগগুলো ভালো থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, নমস্কার।